ভাইয়ার কথা আমি একটু শুনতে চাই, রাহাত কবির ভাইয়া, যিনি নিজে একজন নির্মাতা, এবং ওই সময়টা তো তাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে আপনাকে নিয়ে, একটা লম্বা জার্নি, প্রিয় মানুষটার কি হবে?
অনেক হ্যাঁ, অনেক বেশি। আম- সবচেয়ে বেশি ইয়া ছিল, ও তখন মাত্র হচ্ছে আ তার দুই দিন আগে ওর একটা শুট শেষ করে ঈদের নাটকের। ওর ও আমাকে হাউসে দিয়ে ওর প্যানেলে যাওয়ার কথা ছিল।
হুম, হুম, হুম।
ওর এডিট চলছিল তখন। ও তো আমাকে নিয়ে হসপিটালে ঢুকে যায়।
এডিটিং এর জন্য, হ্যাঁ।
ওর এডিট আর সবকিছুই চলছিল না। এর মধ্যে হচ্ছে ও মানে আমাকে যখন কেবিনে আ শিফট করা হয় তখন গিয়ে ও অ্যা দুই দিনের জন্য ওকে ঘরের সবাই হচ্ছে যে বলছে, আ কারণ যেহেতু এটা ঈদের একদম ডেট ফিক্স করা অন এয়ার এর কাজ, ওটা তো ওকে দিতেই হবে।
হুম, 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 হুম।
তো তখন হচ্ছে ও দুই দিনের জন্য হসপিটাল থেকে শুধু বের হয়।
হ্যাঁ।
গিয়ে ও রাত জেগে ওখানে এডিট করে আসে। এছাড়া এক মুহূর্তের জন্য ওকে কেউ হসপিটাল থেকে ও বাসায় পর্যন্ত যায় নাই। কেউ ওকে ও বাসায় পাঠাতে পারে না।
তার প্রতি স্যালুট।
ক- ঘরের সবাই বলছে যে তুমি, তুমি একটু যাও, যেয়ে তুমি একটু ফ্রেশ হয়ে আসো, তুমি যেয়ে একটু ঘুম দিয়ে আসো। ও একটা মুহূর্তের জন্য আমাকে ছেড়ে হসপিটাল থেকে বের হয় নাই। ইভেন কেউ যদি আমার পাশে এসে মানে আমাকে যে টেক কেয়ার করতো, তাকেও মনে হয় ওর মনে হতো যে ও বিশ্বাস করতে পারত না। যে না, না আমি সবকিছু করব।
জি, ঠিকঠাক করছে কিনা?
হ্যাঁ, মানে ও, ও সারাক্ষণ হচ্ছে যে এক মুহূর্তের জন্য যাবে না।
ঠিকঠাক হচ্ছে কিনা?
হ্যাঁ, একদম ঠিকঠাক আছে কিনা। আমার তো মনে হয় যে ও না থাকলে হয়তো আরো আমি সেভ হতে পারতাম না।